এত পাঠার অত্যচার কেন ভাই? এত পাঠার অত্যচার কেন? শোনো, আমার মাথা ঠিক নেই। যার পাঠা এখানে রেখেছে, দয়া করে তোমাদের বলছি, তোমাদের পাঠাটা নিয়ে যাবেন। শোনো, তুমি কে? আমি জানি না।
আমি আমি রে
সেই পাঠাওয়ালাকেও বলছি আর পাঠাটাকেও বলছি, শোনো পাঠা, আমার মানে মাথা ঠিক নেই, আমি গরম হয়ে গেছি।
ও হ্যাঁ তা তো বটেই রে। তুই যখন গরম হয়ে গেছিস টেনে গলায় দড়ি বিষের পাড়ে নিয়ে যাব, তোকে সার দেখি ঠান্ডা করবো মাগিয়ে।
আমার গলায় দড়ি? আমি কি গরু নাকি তুমি আমায় সার দেখাবারে? তা নয়, আমি বোম বোম
ওরে আমি না এদিকে বোম, তোমার বোমের বলতেটা বাড়িয়ে দাও।
বলতে।
হ্যাঁ
সে কি, আমার আবার বলতে কোথায় পাবো আমি?
তোমার বোমের পলতেটা বাড়িয়ে দেবে টেনে, আমার কাছে গোল গ্যাস লাইট আছে, ধরিয়ে দেবো, গুদুম করে ফুটে যাবে।
ওরে বাবা, আমি সেই বোম নই।
আমি তোর বাবাই গুদুম পচিয়ে, আমি তোর বাবা, তোর বুড়ো বাবা মরে গেছে, ছোকরা বাবা পেয়েছি।
কে বে? ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, মেরে ফেলো, মেরে ফেলো, মেরে ফেলো, মেরে ফেলো, বলো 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 বলো।
কি করবে?
ও তুমি এখন আসোনি? আমি তো এসে আমাকে মারছো, ওদেরকে ভয়ে ডাকছি।
আরে তোকে মারছি, তোকে এখন মারবো না, তোকে বাড়িতে নিয়ে যাব, ঘরে খিল দিয়ে মারো,
হ্যাঁ, কখন মারবে? ও মা, আমি বাড়িতে নেই।
ফজরে আজানের আগে মারবো।
ও গো মা, আমি তো আজ বাড়িই যাবো না এদের সঙ্গে।
এ বউ,
শোনো, তোমার সঙ্গে অত কথা বলতে চাই না। তুমি কোথায় গিয়েছিলে?
দরজা খোল, দরজা খোলা।
হ্যাঁ তুমি দেখ,
কি হবে?
ওই তুমি চিনতে পারছো না?
না রে,
তুমি চিনতে পারছো না কোথায় গিয়েছিলে? এমন চর মারবো না, চুপড়াটাকে ধসিয়ে দেবো।
আমাকে আর পাতায় ফেলে মাকে কুতকাবো,
হ্যাঁ, আর তোমায় আমি ছেড়ে দেবো?
আর তোকে আমি ফেলে নেবো।
এই একদম ভয় নেই গো।
কে ভয় করবে?
তুমি ভয় করো, তুমি দেখবে, তুমি দেখবে তোমায় কি করবো তুমি জানো?
তুই ভয় করবে, তুই ভয় কর। কি করবি রে? কি রে?
পোল্ট্রি মুরগির মাংস কাটা দেখেছো?
হ্যাঁ দেখেছি।
ছোট্ট ছোট পিস করে।
হ্যাঁ কি রে?
আমার সব আছে, পার্সোনাল সব বলবো।
কি বল
ওই যে বাংলা ভাষায় বলে ভয়কার তো একার স্বামীর ভাই।
ভাই? না ভাতার বলছি।
আরে ওটা আমি ইংরেজিতে, মানে ইংরেজিতে বানান করছি, ভয়াকার তয়াকার র, তার ভাই।
ও
তাহলে আমার কে হয়?
তা কে হয় তুই বল।
কে হও গো তোমরা?
ওরা কেউ হয় না, ওরা চাচি হয়, চাচি।
হয়তো চাচি। আরে ওরা তো পুরুষ।
ও ওরা ওরা হুরুষ পুরুষ।
সে কি?
তো বলছি পুরুষ না কি হুরুষ পুরুষ?
হ্যাঁ তো তোমার ভাই হয়।
আর তোর ভাই হলে আমার কে শালা হবে?
না আমার ভাই নয় তো, তোমার ভাই।
আর ঝাঁটা আমার গুদ্দুম পড়ছে।
এই কারণে তো বলেছিলাম।
কি রে? আচ্ছা বলছে ভাতার। ঠিকই বলেছে, ঠিক বলেছে। তুমি যাচ্ছে কেন সব?
আহা, ওই দেখ বলছে দাদু হয়,
আর কত কিছু কার যা শখ আছে একদিনে হয় না সবাই।
কোনদিন বলে যাবে আমি তোর ভাতার হই,
এই শোনো, সবাই ভাতার হতে পারে না, ভাতাই যার হওয়ার সেই হয়।
বুঝতে পারলি? ও কেন বল, কেন বল,
এই তো এই কারণেই যে ভাত কাপড় দেয় সেই হয় ভাতার।
ওটা তো সবাই জানে।
আর এরা ডানামায় সব বাদ। ওই তুমি নয়, তুমি নয়, ওরা ওরা।
তোকে মেরে দেবো, তুই আমি দিবি গায়ে হাত, আমি দেবো গায়ে হাত,
আর এখানে ধরবার এরকম করে ফেলে দিবে।
আর তোর পা ধরবো আর মারবো টান।
তুমি আমায় তুলতে পারবে?
কাকে?
আমাকে?
তোকে তুলে রোয়া জমিতে ফেলে দেবো রে। তুই আমার চিনিস?
এত বড় কথা বলছি, আমার রাগ এখানে আছে, এখানে তুলো না।
আর আমার রাগ হেঁটে উঠেছে, যদি একদিন বেরিয়ে যায় 3 দিন ঢুকুতে লাগবে।
তোমার আবার রাগ আছে? তোমার রাগ আছে?
তা নয়।
এই শোনো, তোমার যা রাগ, আমি যদি তোমায় একটা কলা খাওয়াই না, তোমার রাগ এইদিকে দু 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 দূর করে সোজা।
হ্যাঁ হ্যাঁ, কল্লা তোদের আবার কল্লা কোথায় রে?
কলা 22টা কলা আছে, 22টা।
22টা। আর আমার যদি একটা বর্তমান কলা দেখি নাকি গো বিয় সাইলেন্ট হিরন্ডা।
আবার চাল মুরগি। এই শোনো, ওই একটা কলার কোনো মূল্য নেই।
কেন
তোমার এই একটা কলাকে এই ধরলাম, এই মোটাম করে ভাঙলাম।
ধরলি ভাঙলি কলা, কলার মুঠটা এই গুদ্দুম পড়ছে।
কি ভাঙলাম? বোটা।
এই মাগি সব বিয়াই জানে কলার কোন দিক থেকে ছাড়ায়, মুঠটা থাকে।
তোমার মতন আমি মদও খাইনি, আমি গাঁজাও খাইনি।
আমি গেটে খেয়েছি। মাগি তোর বাপের পয়সা গেটে খাই। আয় দেখ তোর বাপের পয়সা মদ খাই কেন রে?
দেখবে তুমি, তুমি দেখবে এখনো কিছু বল।
কি করবি কি?
তোমাদের রাগ হচ্ছে না?
আয় ঠিক বলেছি বিয়ায়। ওটা কে বলছে জানিস? ওটা গ্যাসের ট্যাবলেট।
না তো, এই আটানা যদি এত জোর হয় তো এই পার্শ্বিকের গেলা কত হবে?
হ্যাঁ
তোমাদের নাড়বো না। এই শোনো, তোমার সাথে আমি কথা বলতে চাই না।
তোমার হ্যাঁ বল, হ্যাঁ বল।
তোমাকে আমি আর করব না।
করতে হবে না, করতে হবে না বে, তুই তো বলছিস করবো না।
এই কি করব না? আরে বাবা বললাম তোমাকে আর আমি শাসন করব না।
শাসন তোকে দরকার নাই শাসন করার।
হ্যাঁ, এই শোনো, আমি তোমার ভাত খাবো না।
হ্যাঁ বল, ভাত খাবি না?
না খাবো না।
তরকারি খাবি, তরকারি। তাহলে কি রে,
আমি তোমার মুখ দেখবো না।
মুখ দেখবি না? তা আনন্দ করে আমার পোদটা দেখ।
না পারা পাছা নিয়ে আবার বলে মুখটা খুলে পড়তা।
রে এরকম পাচা পাবি না।
এই শোনো, এই পাশের বাড়ির একটা ছোড়ার সঙ্গে আমার কথা হয়েছে, তাই কি বলছি শোনো, আমি তোমার ভাত আর খাবো না।
আবার ভাত হ্যাঁ কি রে, ভাত খাবি না?
না
একটু আগে তো বললি ভাত খাবো না, আবার বলছি খাবো না
না, তোমার খাবো না কেন জানো?
কেন?
ওই যে কথায় বলে আশাই এই চাষাই বাদে আশা, তাই তোমাকে ছাড়তে হলে কাউকে তো করতে হবে।
হ্যাঁ তা করতে হবে বল। কি কি বলছি বল?
তাই কি বলছি শোনো, আমি এদের বলছি আর আমার মাকে বলবো।
কি রে কত কত বলবি,
ঠেলা মারবে না, আমি এখন দুর্বল, 6 দিন আলু সানা খাইনি।
কত বলবি, কত? ওই আলু ভাতারই খেতে হবে না,
এই আলু ভাতারই বলবে না, আলু ভাত, ভাতারের ভাত খাবো না মা,
ওই হলো আর কি। তাই এক কাজ কর,
বলগা বাবাকে।
ভাতারে ভাত খাবি না, তাহলে নাঙ্গের ভাত খা, নাঙ্গের ভাত।
না, আরে তা নয়, আমি বলছি তুমি শোনো, ওই পুচকার হাতের বেগুন পোড়া মা
আহা
মজা লেগেছে।
তাই নাকি নে? ও
মাথা বেঁধে বেগম আসি লাল ফিতাতে, মাথা বেঁধে বেগম আসি মেলের কাটাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে।
বাবা
একবার মারলি দুবার মারলি কাটা খুন্তিতে, একবার মারলি দুবার মারলি কাটা খুন্তিতে,
কি হলো?
এবার মারলে নালিশ করব।
কাকে রে?
কি মস্তান দেখো না, ফু দিলে তো শালা উড়ে যাবে। তো তুমি কি করবা? তোমার দ্বারা কিচ্ছু হবে না। তাই আমি কাকে করব দেখো, এবার মারলে নালিশ করব
কাকে? ছাইমারি ভাইকে।
পুচকা ছোড়া, এবার মারলে করব দারোগার কাছে। বাজারের ভাত খাবো না মা, বলগা বাবাকে।
বাবা
বাজারের ভাত খাবো না মা, বলগা বাবাকে।
বাবা,
একটা নয়, দুটো নয়, পাঁচটা নয়, 10টা, 100টা আছে।
কি রে?
দেওরের হাতের বেগুন পোড়া মা
আহা,
মজা লেগেছে। দেওরের হাতের বেগুন পোড়া মা মজা লেগেছে। তোমার সাথে কোনো কথা নেই।
তুই তো দেওয়ার সাথে বললি, আর আমি যদি বলি তখন কি হবে?
এই কি তুমি কি বলবে গো, বলো তো দেখি।
ওরে বোর ভাত খাবো না মাগো, ওরে বল গা বাবাকে।
বইয়ের ভাত আবার মানুষ খায় নাকি?
ওরে বোর ভাত খাবো না মাগো, বলে গা বাবাকে। ও শালির ভাতে বেগুন পোড়া মজা লেগে, শালির ভাতে বেগুন পোড়া মজা লেগে।
এই তুমি,
তুই ভাতারে ভাত খাবি না, আমি মাগের ভাত খাবো।
তোমার ভাত না খালেও তোমার মানে 5টা 10টা আছে, মানে ভাই।
হ্যাঁ, সব বিয়াই বিয়াই
আর আমি যদি মানে তুমি যদি আমার ভাত না খাও, আমার তো কেউ নেই, আমি তো একা।
না খাই কেউ নাই। আচ্ছা কথা বলবো, এইসব কথা সারা রাত চলবে?
এই শোনো, কোথায় কি বলে জানো, তোমার সঙ্গে আমি আর ঝগড়া ঝামেলা মারামারি কাটাকাটি ফাটাফাটি কিছু করবো না।
কি করবি না?
আজ থেকে কথায় কি বলে জানো, স্বামী স্ত্রী দিয়ে মন তবেই হয়।
কি বল? হ্যাঁ, কুকুর দর্শন
কুকুর দর্শন নয় গো স্বামী, কৃষ্ণ দর্শন।
চুরুপ ওই হলো আর কি।
ওগো আমার স্বামী গো,
কি আমার গুতাপাড়া মামি গো,
আমি তোমার মামি না গো শোনা, তোমার একটা কথা বলি, তোমার সাথে ঝগড়া করলে হবে না।
ওকে ঝোঁকে বেরিয়ে গেছে ভাই। কি গো? হ্যাঁ বলো। উঠে ওর কুতুমণি।
কথায় কি বলে জানো, বসে খেলে রাজার ভান্ডারও ফুরিয়ে যায়, তাহলে কি করবে?
আহা, হ্যাঁ, বসে খাবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো।
খাবারটা কি তোমার বাবা দেবে নাকি?
আনবি তোর বাবার কাছে বে।
এই,
বে তোর বাবা কি দিচ্ছে বে?
আমার বাবা কি দেয়নি তোমাকে?
বে কুরবানি গেলে ডান্ডার প্যান দেয় নাই, আবার বক বক করছিস।
ইস, কি জামাইয়ের চেহারা দেখো, তারপর নেবে আন্ডার প্যান্ট।
হ্যাঁ
তোমার তো একদম অল্প বয়স, এরা সবাই বলছিল 12 বছর বয়স।
হ্যাঁ
তোমার সঙ্গে আমার বিয়ে হওয়া হলো 12 বছর, মানে তুমি যেদিনই এসেছো, মানে দুনিয়াতে এসেছো, তোমাকে সেদিনই করেছি।
হয়ে গেল। বল বল তুই বল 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 বল। হ্যাঁ হ্যাঁ
তো তোমার সঙ্গে আমার 12 বছর বিয়ে হয়েছে, তুমি তো পুরনো হয়ে গেছো।
হয়ে গেছে,
আমার বাবা তোমায় কি দেবে আর তুমি আমায় কি দিয়েছো?
কিছুই দিই নাই, আর দেবো না।
কিছুই দাওনি, আর দিতেও হবে না। তাই আমি কি বলছি শোনো, তোমাকে কর্ম করতে হবে।
বল। কর্ম কি করবো না?
হ্যাঁ, মানে কাজ করতে হবে।
কাজ, কাজ করতে পারবো না।
হ্যাঁ,
তুই যদি আমাকে টাকা পয়সা দিতে পারিস তাহলে ব্যবসা করে দেখাতে পারবি।
আরে টাকা দেবো, ব্যবসা কি করবে তাই বলো।
ব্যবসা, একটা ব্যবসা করবো, কুকুরের ব্যবসা করবো।
হ্যাঁ, কি ব্যবসা করবে?
কুকুর কুকুর।
কুকুর?
হ্যাঁ হ্যাঁ তা হবে না।
কুকুরের আবার ব্যবসা হয় নাকি?
তাহলে কি ব্যবসা করতে বলতি?
এই শোনো, আমি একটা নতুন ব্যবসা তোমায়, মানে হ্যাঁ, সব ব্যবসা তো করলে আর লসে লসে লস হয়ে গেল, তাই আজ থেকে তুমি গাধার ব্যবসা করবে।
হ্যাঁ বল। নতুন ব্যবসা বলতো কি ব্যবসা? হয়ে গেল। ঠিক বলেছিস, লোকে অনেক ব্যবসা করছে, আজ থেকে আমি গাদার ব্যবসা করব।
হ্যাঁ, তুমি গাধার ব্যবসা করবে।
দে টাকা দে, টাকা দে।
হ্যাঁ, টাকা নেবে?
হ্যাঁ
আরে টাকা তোমার জন্য রাখা আছে।
আছে, নিয়ে আয় টাকা।
হ্যাঁ, তা টাকা তুমি ঘরে চলো, তোমায় টাকা দেবো।
দিবি তো?
হ্যাঁ দেবো।
আচ্ছা ওই টাকা নিয়ে কোথায় যাবো গাদা কিনতে?
হ্যাঁ, তুমি হাটে যাবে, হাটে থেকে গাধা কিনবে।
ঠিক বলেছিস, সোজা চলে যাবো জামালপুরের হাটে, ওখানে গাদা কিনবো, কুসুঙ্গা হাটে বিক্রি করব।
হ্যাঁ কিনবে। হ্যাঁ,
এক হাটে কিনবো, এক হাটে বিক্রি করবো।
ওরে বাপ, তোরা চুপ না রে বাপ রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাই তুমি এখান থেকে কিনবে ওখানে বেচবে, ওখান থেকে কিনবে ওখানে বেচবে, এতে লাভ হবে।
হ্যাঁ লাভ হবে,
এই লাভের টাকাটা সংসারে দেবে, আসল পয়সা ঘরে জমা রাখবে।
আসল পয়সা থেকে যাবে।
হ্যাঁ চলো।
তাহলে চ কুড়ি বাবু।
ও যদি বর সাজো গো, বড় সুন্দর লাগবে গো
ও তুমি বউ সাজো গো, ও বড় সুন্দর লাগবে গো।
আমাকে।
হ্যাঁ
ও যদি বর সাজো গো, বড় সুন্দর লাগবে।
বাপ্পা, বাপ্পা ঘরে এসো।
যদি বর সাজো গো, বড় সুন্দর লাগবে। বলো বলো।
বলো বলো আরো বলো, লাগবে সুন্দর গো।
আহা আহা,
এই বউ, এ টাকা কবে ব্যবসা করবো?
টাকা
টাকা কয়?
ভিতর আছে, চলো ঘরে গিয়ে দেবো।
ঠিক তো? টাকা।